খালি দেবে বিজয় সময়, খালি দেবে বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসুল দেবে না, বলনি দেবে না উমরের যুগ, রশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধার রাত। প্রভু তুমি বলেছ রাসুল দেবে না, বলনি দেবে না উমর, বলনি দেবে না হামজা তারি, খালি দেবে বিজয় সময়, খালি দেবে বিজয় সময়। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মাজলুমের ওই রাহাজানিতে ভয় বাতাসের বিষ্ণতা। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মাজলুমের ওই রাহাজানিতে ভয় বাতাসের বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো উমর আবার, পুনরায় পাঠাও গো উমর আবার, কাটুক আঁধারের রাত। বলনি দেবে না হামজা তারি, খালি দেবে বিজয় সময়। প্রভু তুমি বলেছ রাসুল দেবে না, বলনি দেবে না উমর, বলনি দেবে না হামজা তারি, খালি দেবে বিজয় সময়, খালি দেবে বিজয় সময়।
উপস্থিত আজকের সভার মহামান্বিত সভাপতি সাহেব।